কোথায় যাবো না যাবো সেটা আমি তোকে বলবো না। এই দেখ, বেশি বাড়াবাড়ি করিস না, না হলে না চামড়া খুলে ডুগডুগি বাজাবো।
শুভ্র, এবছরে ফসল ভালোই হয়েছে, অনেক পোকা হয়েছে এই বছরে, কিন্তু এই পোকাগুলোকে তাড়ানোর ব্যবস্থা করতে হবে।
হ্যাঁ saikat, ঠিক বলেছিস, এবছরে পোকা অনেক হয়েছে, এগুলোকে তাড়ানোর ব্যবস্থা করতে হবে।
হ্যাঁ, আমি বিকালের মধ্যে ওষুধগুলো এনে দিচ্ছি।
ধানগুলো কিন্তু এবারে পেকে গেছে, তাড়াতাড়ি ওষুধ মেরে পোকাগুলোকে তাড়িয়ে ধানটা কেটে নিতে হবে।
খুব তাড়াতাড়ি করে নিতে হবে, বৃষ্টির সম্ভাবনাও আছে।
বাবা আমাকে কি শর্টকাট রাস্তায় পাঠালো, নাকি এই রাস্তা দিয়ে আমি তাড়াতাড়ি যেতে পারবো? এই রাস্তাটা জঙ্গল, এখান দিয়ে কেউ হাঁটতে পারে? যত সব
ও ম্যাডাম, যাচ্ছেন কোথায়? গ্রামে নতুন নাকি?
চাষার চাষার মতন কাজ কর, কোথায় যাবো না যাবো সেটা আমি তোকে বলবো না।
বলি ম্যাডাম, আপনাকে তো কোনো খারাপ কথা জিজ্ঞাসা করা হয়নি, কোথায় যাবেন সেটা বলুন না, তাহলে তো বলে দিতাম।
আমি কোথায় যাবো জানেন? চৌধুরী বাড়ি।
চল, দাঁড়িয়ে থেকে আর লাভ নেই, বাকিটা দেখতে হবে।
তুই চ, আমরা আসছি।
হ্যাঁ চ, আমরা আসছি।
ওই তাড়াতাড়ি চলে আয় তোরা।
কি হলো, রাস্তাঘাট করলি কেন?
না ম্যাডাম, আপনাকে খুব সুন্দর লাগছে। তা কোত্থেকে আসা হচ্ছে?
আমি কোথা থেকে আসছি সেটা তোর জেনে কি হবে রে?
না ম্যাডাম, তাহলে পৌঁছে দিতাম আর কি।
এই দেখ, বেশি বাড়াবাড়ি করিস না, না হলে না চামড়া খুলে ডুগডুগি বাজাবো।
আপনার ভাগ্যটা খুব ভালো, আজ যায় পরে দেখে নেব।
কি ম্যাডাম, ছেলেটা কিছু বলছিল নাকি?
একটা যায় তো আরেকটা আসে, ওকে তাড়ালাম আর তুই এলি।
না, ছেলেটা কিছু বলছিল কিনা সেটা জানার জন্য জিজ্ঞাসা করেছি।
যা বলেছে আমাকে বলেছে, আমি বুঝে নিয়েছি, তুই যা। বলছি এটাই কি saikat রায়চৌধুরীর বাড়ি?
হ্যাঁ হ্যাঁ বলুন, আমি তো এখানেই বসে আছি।
তুই এখানে?
মানে আপনি এইখানে?
উনি saikat রায়চৌধুরী, বলুন কি বলতে চান?
আমাকে ক্ষমা করে দেবেন, আমি এক্সপেক্ট করতে পারিনি আপনি ওইখানে ওই ড্রেসে ওই অবস্থায় থাকবেন।
সবই তো বুঝলাম ম্যাডাম, গরিবদের অবজ্ঞা করা, অবহেলা করা এবার একটু বন্ধ করুন। অনেক তো হলো। মানুষকে মানুষ বলে মনে করুন, গরিব আর বড় লোকের ভেদাভেদ করতে যাবেন না।
দেখুন, আমি বুঝতে পারিনি, আর যদি বুঝতেই পারতাম আপনাদের সঙ্গে খারাপ ব্যবহার করতাম না।
আচ্ছা, আজ আমি নয় বড় লোক, আমার জায়গায় যদি অন্য কেউ থাকতো আপনি ঠিক সেম ব্যবহার তার সাথে করতেন। সে গরিব হলে কি তার কাছে আপনি ক্ষমা চাইতেন? কখনোই চাইতেন না।
আমি বুঝতে পেরেছি আমার ভুল হয়ে গেছে, আমাকে ক্ষমা করে দিন। চৌধুরী সাহেব কোথায়?
চৌধুরী সাহেব ঘরে আছেন, আপনার জন্য আলাদা ঘরের ব্যবস্থা করা আছে, খাওয়ার সময় হলে ডেকে নেওয়া হবে।
Thank you. তবে একটা কথা ছিল, বলছিলাম আমি যেমন চেয়েছিলাম আপনি ঠিক তেমন।
বলছি কি, ওটাকে চেনেন?
হ্যাঁ, ও এখানে? প্লিজ ওকে ছেড়ে দিন।
ও ম্যাডাম, বলি যাচ্ছেন কোথায়?
চাষা চাষার মতন কাজ কর। কোথায় আমি কোথা থেকে আসছি? আসছি ঠিক
আপনার ভাগ্যটা খুব ভালো। আজ যাই, পরে।
একটাকে না কি বলে।
একটা যায়।
মানুষদের মানুষ বলে মনে করুন, গরিব কি।